তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলে দিতেছি, তোমরা গাইস কেউ এই ভিডিওটা দেখার পর ভাই ভয়ে ভাই পেনে মুইতা দিও না, কারণ তোমরা যে তোমাদের সামনে একটা আইডি দেখতে পাচ্ছ ভাই, এটা একটা ভুতুরে আইডি। তোমাদের মধ্যে থেকে এখন অনেকেই গাইস আমাকে পাগল বলা শুরু করে দিছে, কারণ গাইস আমি একটা ভালো আইডি, ফ্রেশ আইডি, ওটাকে আমি ভুতুরে আইডি বানা দিচ্ছি। কিন্তু তোমরা যদি গাইস খুব গভীর মনোযোগ দিয়ে খেয়াল করো ভাই, এই ম্যাচে মানে আমার ম্যাচে পড়ে গেছে সেই আইডি।
আবার নতুন কি?
হ্যাঁ ঠিক আছে, এই আবার নতুন কি, বাট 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 তো তোমরা যদি এদিকে খেয়াল করো ভাই, এই ম্যাচে পড়ে গেছে ভি ব্যাচ এবং ভাই ক্রেজি গেমার এন্ড ও ভাই কয়টা ভি ব্যাচ এক ম্যাচে দুই দুইটা ভি ব্যাচ।
হ্যাঁ।
না না না, এখনই চমকে যেও না, চমকের এখনো অনেক বাকি।
মানে ভাই চিন্তা করা যায় এক ম্যাচে দুই দুইটা ভি ব্যাচ এবং কি একটা গোল্ডেন সাকুরা, মানে ওইটা হচ্ছে ভুতুরে আইডি। কারণ ভাই সত্যি কথা বলতে কি, মানে তোমরা আবার আনসাবস্ক্রাইব করে দিও না ভাই, মানে গোল্ডেন সাকুরাটা আছে না, ওটা ভাই আমার মনে করো ওই যে ভুতুরে ভুতুরে লাগে, ওই জন্য বলতেছিলাম আর কি।
না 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 না, ওই এখন এখন সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজের হাত ধুয়ে ফেললে তো চলবে না।
তো যাই হোক, অতীতের কথা গাইস অতীতে থাক, বর্তমানে ফেরা যাক। তো এই ম্যাচে গাইস কি এমন হয়েছিল, মানে দুই দুইটা ভি ব্যাচ, তার সাথে গেছে একটা গোল্ডেন সাকুরা এন্ড তার সাথে তো গেছে আমরা রিজনাল প্লেয়ার, মানে ভাই কি বলবো পুরো আগুন, মানে বাক্সিঙ্গে লড়াই।
এসো, আমি তোমাকে যুদ্ধের জন্য আহ্বান করছি।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সাই দিনের দামান। আইলারে নয়া।
ইসি রে ভাই পুরো স্কোয়াড, এ কি রে ওই ভাই কি রে ভাই মাথা গরম করে দিছে ভাই, লোল মারতাছে। আরে ভাই আমাকে লোল মারছে ভাই, কত বড় সাহস, মানে চিন্তা করা যায়। ও চলো গাইস, আজকে ওদেরকে এমন পিটানি পিটাবো, এমন পিটানি পিটাবো ভাই, মানে বলার কোনো ভাষা নেই। তো যাই হোক, কি পিটানি পিটাইছি তো তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো চলো গাইস লাইক শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে এন্ড টিকটক আইডিটা ফলো করে তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? গাইস আজকে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি একটি হোয়াটসঅ্যাপ টুর্নামেন্ট গ্রুপের সাথে, যে গ্রুপে কিনা গাইস তোমরা একবারে ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবা এবং কি তোমরা যে গেম প্লে গুলা খেলবা সেগুলো কিন্তু গাইস ইউটিউবে লাইভ স্ট্রিম করা হয়। তো আর দেরি কিসের গাইস, এখনই তোমাদের স্কোয়াড নিয়ে জয়েন হয়ে যাও। এন্ড ভাই ভুইয়া করতে পারলে কিন্তু গাইস তোমরা প্রাইজ মানিও পাবা। বায়োতে লিংক দেওয়া আছে গাইস, গিয়ে গাইস তোমরা জয়েন হয়ে যাও।